আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীতে আল্লাহ রবুল আলমিন যত প্রাণী সৃষ্টি করেছে সমস্ত প্রাণী মরণশীল। পৃথিবীতে এমন কোনো জিনিস নাই, দুনিয়ার মধ্যে এমন কোনো জিনিস নাই যে জিনিস নিয়ে মানুষের মাঝে কোনো ইখতিলাফ মতানৈক্য নাই। কিন্তু আজও এমন একটা জিনিস পৃথিবীর মধ্যে আছে যে জিনিসটা নিয়ে কোনো ব্যক্তি মতানৈক্য করতে পারে না, যেই বিষয়টা নিয়ে সমস্ত মানুষ একমত, চাই সে মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, সমস্ত জাতি একমত যে সকলেরই মৃত্যুবরণ করতে হবে। সবাইকেই দুনিয়া ছেড়ে, এই অস্থায়ী জিন্দিগি ছেড়ে চিরস্থায়ী জিন্দিগির জন্য পাড়ি জমাতে হবে। তো কোরআনুল করিমের মধ্যে আছে মৃত্যুর যন্ত্রণা খুবই কষ্টকর। আমরা যারা মুসলমান আমরা সবাই বিশ্বাস করি মৃত্যুর সময় অবশ্যই মৃত্যুর যন্ত্রণা হবে, কষ্ট হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখাইছেন, যদি কোনো ব্যক্তি মুমূর্ষু অবস্থায় মৃত্যুর আগে এই দোয়াটি পড়তে পারে, আল্লাহ রবুল আলামিন তার মৃত্যুটা সহজ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আ'লা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলের মধ্যে ঘুমান্ত ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে বলেন, হে আয়েশা, যে ব্যক্তি মুমূর্ষু অবস্থায় এই দোয়াটি পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটা সহজ করবে। দোয়াটি হল আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আ'লা।